গ্রাম থেকে শাশুড়ি মা বস্তা ভর্তি করে কি এমন জিনিস পাঠালো তারই কিন্তু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আরও একটি ডেইলি ব্লগে আপনাদেরকে welcome করছি। এখানে আমার হাজব্যান্ড বস্তাগুলোকে খুলে নিচ্ছে। দুইটা বস্তা ভর্তি করে কিন্তু আমাদের জন্য শাশুড়ি মা ভালোবাসা পাঠিয়েছে। আসলে আমরা যারা শহরে থাকি, গ্রাম থেকে এরকম শাকসবজি কেউ দিলে আমরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে থাকি। অন্তত শহরের এই ভেজাল শাকসবজি খাওয়া থেকে আমরা দুই তিন দিনের জন্য হলেও কিন্তু মুক্তি পাই। এখানে আমার শাশুড়ি মা কিন্তু বেশ কিছু সবজি পাঠিয়েছে। আসলে আরও অনেক কিছুই পাঠানোর ইচ্ছা ছিল, কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য আনানো সম্ভব হয়নি। আসলে আমরাই নিষেধ করেছিলাম, কারণ আমাদেরই টানতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যা পাঠিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের দুইজনের কিন্তু অনেক দিনই চলে যাবে। আমার শাশুড়ি মা কিন্তু প্রতি মাসে একবার করে হলেও চেষ্টা করে আমাদের জন্য এরকম ভালোবাসা পাঠানোর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ আমাকে এরকম একজন শাশুড়ি দিয়েছেন। সবাই আমার শাশুড়ির জন্য অবশ্যই কিন্তু দোয়া করতে ভুলবেন না। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, আমিন। এখানে কিন্তু আমার শাশুড়ি আমার ছেলের জন্য দেশি মুরগির ডিম প্রতি মাসেই পাঠান, এ মাসেও কিন্তু ভোলেননি। তো এখানে দেখেন মা কিন্তু খুব সুন্দর করে চালের ভিতর ডিমগুলোকে দিয়ে দিয়েছে, একটা ডিমও কিন্তু নষ্ট হয়নি, ডিমগুলো সবগুলোই ঠিক ছিল। তো আমার ছেলের জন্য এখানে বেশ কয়েকটা ডিম দিয়ে দিয়েছিল, প্রতি মাসেই উনি দেন আর কি। তো এখানে কিন্তু উনি আমাদেরকে শীতের পিঠাও বানিয়ে পাঠিয়েছেন। আসলে আমরা যেহেতু শীতে যেতে পারিনি, পিঠাটা খেতে পারিনি, সো উনি কিন্তু আমাদেরকে বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। এখানে দুই ধরনের পিঠা ছিল, একটা ছিল ঝাল পুলি মাংস দিয়ে যেটা করে, আর একটা ছিল নারকেল দিয়ে পুলি। আর এপাশে তো চুই পিঠা আপনারা দেখতেই পারলেন। তারপর আমাদের জন্য পাঠিয়েছিল দশ কেজি দুধ। এই দুধটা উনি প্রতি মাসেই আমাদেরকে পাঠান, যেহেতু আমার ছেলে দুধ খায়, মাঝে মাঝে আমরাও খাই। তো এই তো, সাথে কিন্তু উনি মাছ মাংসের বাজার পাঠাতেও ভোলেননি, প্রতি মাসেই উনি যেটা করেন। তো এখানে কিন্তু বেশ কয়েকটা দেশি মুরগি উনি আমাদের জন্য রেখেছিলেন, সেটাই কিন্তু পাঠিয়ে দিয়েছেন। তো দেশি মুরগিগুলো কিন্তু উনি সুন্দর করে কেটে আমাকে প্যাকেট করে দিয়েছেন, যাতে আমার বাসায় এনে কাটতে কষ্ট না হয়। তো এখানে দিয়ে দিয়েছিলেন শিং মাছ, এটা আমার ছেলের জন্য দিয়েছেন, এটা আমরা আসলে কেউ এরকম খায় না। তো তারপর এখানে দিয়েছিল হচ্ছে বেশ কিছু ছোট মাছ। এই মাছগুলো কিন্তু উনি সুন্দর করে কেটে বেছে আমাকে ধুয়ে দিয়েছেন, প্যাকেট করে দিয়ে দিয়েছেন, যাতে আমার বাসায় এসে কাটতে খুব কষ্ট না হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে উনি সুন্দর করে পলিথিনে করে আমাকে সবগুলো মাছই দিয়ে দিয়েছেন। তো এখানে ছিল নদীর পাঁচমিশালি মাছ বলতে পারেন। তো অল্প করেই আনিয়েছি, আসলে অনেক বেশি আনলে নষ্ট হয় ফ্রিজে, অনেক দিন থাকলে এই মাছটা খেতে মজাও লাগে না। তো তারপরে এখানে কিন্তু একটা বড় মাছও পাঠা পাঠিয়েছিলেন আমাদের জন্য। এটা ছিল একটা কাতলা মাছ, মাছটা বেশ বড় সাইজের ছিল। তারপরে এখানে ছিল হচ্ছে বাটা মাছ। এই মাছটা আমরা খেতে খুব বেশি পছন্দ করি, সেটা ভাজা হোক তরকারি হোক সব কিছুতেই কিন্তু এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগে। কাটা হলেও মাছটার টেস্ট কিন্তু অনেক ভালো, যে মাছটা আমরা ঢাকা শহরে খুব একটা পাই না। তো এই তো এই ছিল আমার শাশুড়ি মায়ের পাঠানো ভালোবাসা। তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।